সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গাবতলী হাট কাঁপাতে চলে এসেছে দু হাজার পঁচিশ সালের বিশাল সাইজের একটি উট। এই যে উটটি দেখছেন, এই উটটি এনেছেন আমাদের এই গাবতলী হাটের অন্যতম প্রবীণ ব্যাপারী আমজাদ ভাই। আমজাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি তো ভালো।
এই যে উটটা দেখছি, একটু বলবেন এই উটটার ওজন কতটুকু কি হতে পারে আনুমানিক?
এটা মনে করেন যে নিচে পঁচিশ মনে।
পঁচিশ মনের মতো। আচ্ছা, পঁচিশ মনের মতো হবে। উটের বয়স কেমন হয়েছে এটার?
এটা বেশি হয় না, চার বছর হয়েছে।
চার বছর।
সুপ্রিয় দর্শক, গাবতলী হাটের এই উটটি নিয়ে আজকে কথা বলবো। দু হাজার পঁচিশ এর কুরবানি ঈদকে সামনে রেখে গাবতলী হাটে বিক্রির জন্য তোলা হয়েছে এটি। এ উট দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কিনা বিষয়টি আমরা জানবো হাদিসের আলোকে। আপনারা জানেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশের মুসলমানরা সাধারণত গরু এবং ছাগল দিয়েই কুরবানি করে থাকেন। তবে অনেকের আগ্রহ থাকে উট দিয়ে কুরবানি করার। সেদিক বিবেচনায় রেখে ব্যাপারীরা হাটে উট তুলেন। প্রিয় দর্শক, বিক্রেতার কথা মতো উটটির বাজার মূল্য তিরিশ লাখ টাকা, ওজন প্রায় পঁচিশ মণ আর উটটির বয়স চার বছর। এখন জানার বিষয় হলো এই উট দিয়ে কুরবানি সহি হবে কিনা। এক কথায় বললে চার বছর বয়সী এই উট দিয়ে যে ব্যক্তি কুরবানি দিবেন তার কুরবানি শুদ্ধ হবে না, কারণ কুরবানি দেওয়ার জন্য উটের বয়স সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে, তা না হলে কুরবানি সহি হবে না। একটি সহি হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসবাহু ইল্লা মুসিন্নাতান। হাদিসটির অর্থ হলো, আল্লাহর নবী বলেছেন, তোমরা কেবল মুসিন্না প্রাণী দিয়ে কুরবানি করো। এ হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেছেন, উটের ক্ষেত্রে মুসিন্না হলো এমন উট যেটি পাঁচ বছর পূর্ণ করেছে, গরুর ক্ষেত্রে এমন গরু যেটি দুই বছর পূর্ণ করেছে, আর ছাগলের ক্ষেত্রে এমন ছাগল যেটি এক বছর পূর্ণ করেছে। অতএব আমরা সহিহ হাদিসের আলোকে বুঝতে পারলাম, উটের বয়স যদি পাঁচ বছরের কম হয় তাহলে সেটি দিয়ে কুরবানি হবে না। তো প্রিয় দর্শক, আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এই উট দিয়ে কুরবানি হবে কি না। আর সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।